এক গ্রেড কোন হাঁসটা নিয়ে আপনারা লাভবান হতে পারবেন, বা আপনারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চাচ্ছেন, আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে কিরকম লাভ হয়, বা আপনার খাকি ক্যাম্বেল যে জাতটা আছে, সবাই কিন্তু মুখে মুখে আপনারা শুনেন বা আপনারা জানেন যে খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল কি, বা খাকি ক্যাম্বেলের কি জাত রয়েছে, বা এটার মধ্যে কি গুণ রয়েছে খাকি ক্যাম্বেলের মধ্যে, বা আবদ্ধ অবস্থায় কিভাবে হাঁস পালন করে লাভবান হবেন, বা আপনার ভ্যাকসিন নিশ্চিত হাঁস নিয়ে বা কোথায় পাবেন ভ্যাকসিন নিশ্চিত, বা আপনারা যে এক গ্রেড যেটা অরিজিনাল খাকি ক্যাম্বেল এক গ্রেড এক নাম্বার যে হাঁসটা, সেটা আপনারা কোথায় পাবেন, সেটা নিয়ে আজকে আলোচনা করব, সঙ্গে থাকুন। আমার পিছনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার হাওর, সবটাই কিন্তু এটা হাওর। হাওরে কিন্তু অনেক বিশাল বড় একটা হাওর। এই হাওরে কিন্তু আপনার একা একা হাঁসটা পালন করা সম্ভব না, যার কারণে এদিক সেদিক চলে যেতে পারে। এখানে কিন্তু আমরা খাকি ক্যাম্বেল যে হাঁসটা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ খাকি ক্যাম্বেল। এখানে হাঁস রয়েছে হচ্ছে আপনার 1200, 1200-র মধ্যে 100 প্লাস হচ্ছে এখানে হাঁসা দিয়েছি, হাঁসির মধ্যে 100 দিয়েছি হাঁসা। তো এখানে আপনার 1100 হাসি, 100 হচ্ছে হাঁসা। আমরা কিন্তু এই যে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করছি, আমার সাইডের পাশে কিন্তু আপনার নেট দিয়ে এটা ঘিরে রেখেছি যে হাঁসগুলা, এটা কিন্তু একটা পুকুর, মানে না হয়তো রোদ্রে পানিটা গরম হয়ে যেতে পারে, এই জন্য কিন্তু আমরা একটা পুকুরের মধ্যে রেখেছি যেভাবে পানিটা গরম না হয়। এখানে কিন্তু কচুর পোনা দিয়েছি আমরা, কিন্তু আমাদের লোক কিন্তু হাওর থেকে কচুর পোনা আপনার নৌকা দিয়ে এনে এখানে আমরা ছেড়ে দিছি। তো আপনার যদি আবদ্ধ অবস্থায় হাঁস পালন কিরকম লাভ হবে? তো আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে আপনি যদি প্রাকৃতিকভাবে খোলামেলায় পালন করেন, মাসে দেখা যাচ্ছে আপনার 50,000 টাকা আয় হবে 1000 হাঁস দিয়ে। আর আপনি যদি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করেন তাহলে আপনার 45,000 টাকা লাভ হবে, 5,000 টাকা কম লাভ হবে। কারণ আপনি যদি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করেন আপনার খাবার লাগবে একটু বেশি, আর যদি খোলামেলায় পালন করেন তাহলে আপনার খাবার লাগবে কম। এজন্যই আপনার 5,000 টাকা 7,000 টাকা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে কম লাভ হবে, কিন্তু কষ্ট কম আবদ্ধ অবস্থায় এবং হাঁসটা সুস্থ থাকে, আপনার চোখের সামনে সবসময় থাকবে, দেখতে পারবেন, খাবার দিবেন টাইম টু টাইম, কি আপনার লোকের প্রয়োজন নেই। আর বিশেষ করে হচ্ছে আপনি যদি একজন হাঁসটা নেন, বিশেষ করে আপনি যদি হাঁসটার উপরে আপনি খাটাইতে পারেন, আপনি নিজেকে নিয়ে, বা আপনি একটা গর্ব করে বলতে পারবেন যে আপনি নিজেকে নিজে একটা বলতে পারবেন যে আমি নিজে একটা কিছু করে আমি প্রতিষ্ঠিত। আজ এক ভাইয়ের কাছ থেকে হাঁস নিয়েছিলাম, ওই ভাই আমাকে হাঁস দিয়েছিল, তার কাছ থেকে আমি হাঁস আইন না, আজকে আমি আলহামদুলিল্লাহ। আপনি 10 জনের কাছে বলবেন, 20 জনের কাছে বলবেন, হাঁস পালন যদি লস হইতো তাহলে আমরা কিন্তু এই যে বাংলাদেশেও হাজার হাজার মানুষ কিন্তু আপনার হাঁস পালন করছে, কেন করছে? লস হলে কি করতো?
আপনার লস হলে কখনই করতো না, বা আমরা করতাম না, বা আপনাদের কাছে আমরা বিক্রি করতে পারতাম না। এই যে আপনাদের সামনে অনলাইনে আমরা আসছি, এগুলো বিক্রি করার জন্য আসি, বা এগুলো আমরা বিক্রি করতেছি বিধায় আপনাদের কাছে আসা। তো আপনারা যারা অরিজিনাল খাকি ক্যাম্বেল বা রানিং ডিমের হাঁস বা ডিমের মুখামুখি হাঁস যারা আপনারা চাচ্ছেন, আমাদের নাম্বারে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করি। আপনারা চাইলে আইসা নিতে পারবেন, আর যদি বলেন পাঠায় দিতে, আমরা পাঠায় দিতে পারবো। তো বিস্তারিত থাকবে মোবাইল নাম্বারে ফোন করবেন, বা ইমুতে নক দিবেন, বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, বা কল করবেন, বিস্তারিত ওখানে বলে দিব। একটা কামারিকে কিভাবে লাভবান করা লাগে সেটা দায়িত্ব হচ্ছে আমাদের। আমাদের উপরে আপনি ছেড়ে দিয়ে আপনারা একটা হাঁস পালন শুরু করেন। আমিও দেখায় দিব আপনাদেরকে যে আমি একজন কামারিকে লাভবান করছি। আমি ওটা গর্ব করতে পারবো যে আমার দ্বারাতে একটা মানুষ উপকৃত হয়েছে, বা সে উপকারিত হয়েছে, বা সে আজকে লাভবান হয়েছে, সেটা আমার জন্য গর্ব হবে। ঠিক আছে, একজনের না একজনের উসিল্লাই কিন্তু মানুষ উপরে উঠে বা আপনার শক্তিশালী হয়, বা আপনার টাকা পয়সা কামায়। একজনের না যে কোনো একজনের না একজনের উসিল্লাই কিন্তু এগুলো হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।